ভাই কখনো ভাইয়ের শত্রু হয় না। ভাই তো তখনই শত্রু হয়ে দাঁড়ায় যখন ওই মাউইর মাইয়া ঘরে আসে, তারপরের থেকেই তো ভাই ভাইয়ের সাথে বিরোধিতা শুরু হয়। যেই ভাই নিজে না খাইয়া তারে খাওয়ায়, যেই ভাই নিজে কিছু না কিনে তারে কিনা দেয়, নিজের জামা ছোট ভাইরে দিয়ে দেয়, সেই ভাই কখনো কি ভাইয়ের শত্রু হয়? কখনোই হয় না। কিন্তু শত্রু হয়ে তখনই দাঁড়ায় যখন এই চুল্লা মৌলবিগুলা ঘরে আসে। তাদের পরামর্শের কারণেই, তাদের কথা শোনার জন্যই ভাই তখন ভাইয়ের বিরোধিতা করে। তার আগে কিন্তু ভাইয়ের বিরোধিতা ভাইয়ে করে না। ভাই যদি ভুলও করে আরেক ভাই শুধরায় নেয়, মানায় নেয়। কিন্তু যখন ওই তৃতীয় ব্যক্তি ঢুকে যায় তখন আর ভাই ভুল না করলেও ভুল খুঁজে বের করে আনে, দোষ না করলেও দোষ বের করে আনে, তখনই ভাইয়ের শত্রু হয়ে দাঁড়ায়। এর আগে কিন্তু ভাইয়ের শত্রু ভাই হয় না।